রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল ড্রাইভার। প্রতিনিয়ত পথ দুর্ঘটনা লেগেই রয়েছে। জেলা পুলিশের তরফ থেকে safe drive save life প্রচার চলছে। হলদিয়া সাব ডিভিশন ট্রাফিক পুলিশের উদ্যোগে ড্রাইভার এবং হেল্পারদের নিয়ে বিভিন্ন সময় সচেতনতা প্রচার এবং তারই সাথে স্কুল কলেজ ছাত্রছাত্রীদের নিয়েও সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার চলছে অনবরত। তারই মধ্যে ড্রাইভারদের অসাবধানতার ফলেই পথ দুর্ঘটনা লেগেই রয়েছে। সাত সকালে সিটি সেন্টার থেকে দুর্গাচকগামী একটি ডাম্পার লালবাবা সিমলেস টিউব কারখানার পাশাপাশি রেলিংয়ের মাঝখান থেকে চলে গেল। রেলিং দেওয়ার পাতি ইঞ্জিন কাছ থেকে ড্রাইভারের সামনে থেকে নাকের ডগা হয়ে ডাম্পারের মাথা পর্যন্ত ফুঁড়ে বেরিয়ে গেল। অনেকেই বলছেন হেল্পার ছিল না, ড্রাইভার সম্ভবত ঘুমিয়ে পড়েছিলেন, মাঝ রাস্তার মাঝ বরাবর গাড়ি চালাচ্ছিলেন, সেই জন্যই তিনি রেলিংয়ের উপর উঠে গিয়ে রেলিংয়ের পাতি ইঞ্জিনের কাছ থেকে ড্রাইভারের নাকের ডগা থেকে বেরিয়ে গেল ডাম্পারের মাথা পর্যন্ত। অল্পের জন্য রক্ষা পেল ড্রাইভার। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া সিটি সেন্টার থেকে দুর্গাচকগামী লালবাবা সিমলেস টিউব এবং আইওসিএল পেট্রোনাস কারখানার মাঝামাঝি এই ঘটনা ঘটেছে। সকালবেলা এই ঘটনায় পথ চলতি বহু মানুষ দাঁড়িয়ে যায়। ভবানীপুর থানার পুলিশের তৎপরতায় গ্যাস কাটার দিয়ে ওই রেলিংকে কেটে গাড়িটিকে বের করা হয়। তবে এই ধরনের ঘটনা সাত সকালে কিভাবে ঘটল, সে নিয়েও তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new বিদ্যুৎ bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।